আসসালামু আলাইকুম, আমি সাকিবুল হোসেন, চলে আসলাম খেলার খবর নিয়ে। তো আজকে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার final match হয়েছে আন্ডার নাইনটিন এশিয়া কাপের। তো ম্যাচটা জাস্ট অসাধারণ হয়েছে। আজকে পাকিস্তান ম্যাচটা জিতে গেছে। তো এখানে পাকিস্তান তিনশো সাতচল্লিশ রানে টার্গেট দিছে ইন্ডিয়াকে, তিনশো সাতচল্লিশ রান ফাইনাল ম্যাচে। তো ব্যাপারটা কেমন হইতে পারে বুঝেন। হামজা জাহুর যেখানে চোদ্দ বলে আঠারো করছে, তারপরে সামির মিনহাস, যার জন্য আর কি আজকে পাকিস্তান তিনশো সাতচল্লিশ রান করতে পারছে, একশো তেরো বলে একশো বাহাত্তর রান। জাস্ট অসাধারণ একটা ইনিংস খেলছে, যার জন্য পাকিস্তান আজকে তিনশো সাতচল্লিশ রান করতে পারছে ইন্ডিয়ার বিপক্ষে। তারপরে উসমান খান যেটা কিনা পাঁচচল্লিশ বলে পঁয়ত্রিশ করছে, তারপরে আহমেদ হোসেন বাহাত্তর বলে ছাপ্পান্ন, তিনিও খুব ভালো একটা ইনিংস খেলছে। ফারহান ইউসুফ আঠারো বলে উনিশ, তারপরে শূন্য সাত দুই বারো তেরো, এক্সট্রা হয়েছে তেরো, টোটাল রান তিনশো সাতচল্লিশ। আর ইন্ডিয়া এখানে ছাব্বিশ ওভার দুই বলে অল আউট হয়ে গেছে গা একশো ছাপ্পান্ন রান কইরে। তো এখানে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের ইগুলো দেখে আপনাদেরকে। তো এখানে বৈভব সূর্যবংশী যে কিনা দশ বলে ছাব্বিশ করছে, তিনি আউট হয়ে গেছে। তারপরে আয়ুষ মাহাত্রে ক্যাপ্টেন যে, তিনি সাত বলে দুই করছে। তারপরে অ্যারন ভার্জেস নয় বলে ষোলো, তারপরে আর তেমন কোনো রান করতে পারেনি, তেরো নয় উনিশ। লাস্টে যে আর কি দীপেশ দেবেন্দ্র ছত্রিশ করছে ষোলো বলে। final match, তো ফাইনাল ম্যাচটা কেমন হয়েছে আপনারা সকলেই জানেন। তো এখানে পাকিস্তান তিনশো সাতচল্লিশ রানে টার্গেট দিছে ইন্ডিয়াকে, আর ইন্ডিয়া এখানে একশো ছাপ্পান্ন রানে অল আউট ছাব্বিশ ওভার দুই বল খেলার পরে। আজকে দলের যে মেন নায়ক, মেন নায়কই বলতে পারেন, তিনি একশো তেরো বলে একশো বাহাত্তর রান করছে, যেটা কিনা ইন্ডিয়ান পুরো টিম মিলেও তুলতে পারে না। তিনি যে পরিমাণ রান করছে একলা, তার রানই তুলতে পারেনি ইন্ডিয়া। ইন্ডিয়া তুলছে একশো ছাপ্পান্ন রান ছাব্বিশ ওভার দুই বলে, আর তার একলা রান হলো একশো তেরো বলে একশো বাহাত্তর। ইন্ডিয়া একশো বাহাত্তর রান করতে পারে নাই। তো এখানে পাকিস্তান জিতে গেছে একশো একানব্বই রানের ব্যবধানে। তো অভিনন্দন পাকিস্তানকে। তো পাকিস্তান এবার দুই হাজার পঁচিশ সাল আন্ডার নাইনটিন এশিয়া কাপের চ্যাম্পিয়ন। তো তাদেরকে অনেক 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 অভিনন্দন, তারা এবার আন্ডার নাইনটিন এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে। তো আমি অনেক খুশি যেহেতু পাকিস্তান জিতছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলার খবরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।